রাতটা ছিল অদ্ভুতভাবে নীরব, বাতাসে যেন থমকে আসছে। অনেক দূরে গ্রামের শেষ মাথায় দাঁড়িয়েছিল এক পুরনো ভাঙাচোরা বাড়ি। কালো অন্ধকারে ডুবে থাকা সেই বাড়িটার দরজাগুলো ঠাউর হয় যেন অর্ধ ভাঙা। জানলায় কাচ নেই, কিন্তু মনে হচ্ছিল কেউ যেন ভিতর দিক থেকে তাকিয়ে আছে আমার ওপর। আমি যখন বাড়িটার সামনে দাঁড়ালাম, চারদিকে হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে লাগলো, যেন নিঃশ্বাস নিচ্ছে বাড়িটা। ধীর, ভারী এবং অস্বাভাবিক রকম নিঃশ্বাস। মেঝের কাঠ ভেঙে যাওয়া শব্দে ভিতরে পা রাখতেই টের পেলাম, এই নীরবতা প্রকৃত নীরবতা নয়, এটা চাপা আওয়াজের ওপর আরও চাপা অন্ধকার। দেওয়াল জোড়া ছিল পুরনো দাগ আর ছায়া, কিন্তু ছায়াগুলো স্থির ছিল না, নড়াচড়া করছে আমার পাশে। একসময় সিঁড়ির দিকে তাকাতেই দেখলাম ওপরের অন্ধকার খাদ গ্রাস করতে চাইছে পুরো বাড়িটাকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা শুরু হলো তারপরেই। হঠাৎ মেঝের নিচ থেকে টুপ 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 করে জল ঝরার শব্দ, কিন্তু সেটা জল নয়, সেই শব্দের সঙ্গে ছিল চাপা একটা দুর্গন্ধ, যেন অনেক পুরনো কিছু মরে পচে গলে রয়েছে আমার সামনে। দেওয়ালের কোণ থেকে ঠান্ডা বাতাস বেরিয়ে আসছিল। বাতাস নয় সেটা, মনে হচ্ছিল কেউ খুব কাছে এসে নিঃশ্বাস ফেলছে আমার ঘাড়ের পাশে। তারপর হঠাৎ করে ঘর থেকে দরজাটা ধড়াম করে বন্ধ হলো। নীরবতার মধ্যেও সেই শব্দ এত ভারী ছিল যে গোটা বাড়ি কেঁপে উঠল। আমি অনুভব করলাম কেউ আছে এই বাড়িটায়, কিন্তু মানুষ নয় সে। বাড়ির প্রতিটি কোণ যেন অতীতের কোনো বন্দি চিৎকার ধরে রেখেছে, আর তার আওয়াজ সেই চিৎকারগুলোকে জাগিয়ে তুলছে। দেওয়ালের ফাটল থেকে যেন ফিসফিসানি শব্দ বেরিয়ে আসতে লাগলো আমার কর্ণকুহরে। বুঝতে পারছিলাম না সেটা বাতাস নাকি আমার ভ্রম? ঠিক তখনই পিছন থেকে ধীরে ধীরে কাঠের মেঝেতে চিঁচি করে শব্দ আমার কানে এলো, পায়ের শব্দ। কিন্তু আমি জানি সেখানে কেউ ছিল না। আমি দৌড়তেও পারলাম না। মনে হলো কেউ শ্বাসের মতোই ঠান্ডা দুহাত দিয়ে আমার পা দুটোকে ধরে রেখেছে। অন্ধকারটা যেন জীবন্ত হয়ে উঠেছে আমার সামনে, আর বাড়িটা আর যেন আমাকে গিলে খেতে চায়। তারপর হঠাৎ সব শব্দ থেমে গেল। পুরো বাড়িটা নিস্তব্ধ। শুধু একটাই জিনিস টের পেলাম, কেউ আমাকে ধীর কণ্ঠে বলছে, এবার তুমি থেকে যাও, যেও না আর এ বাড়ি ছেড়ে। অন্ধকারটা এক ঝটকায় আমাকে জড়িয়ে ধরল। আমি বুঝলাম অন্ধকারের কর্ণকুহরে আমি নিমজ্জিত।